পানি পড়তে থাকে। আমি একটু যুবকরে জান্নাত দেখায় দেখি পানি পড়ে কিনা, আজকে রাত্রে রাত্রে যায় বালিশে কামড়ায় কিনা। কেউ হুজুর কইল কি? হুম, হায় হায় হায়, যুবক ওইখানে ভাগ্য খুলবে তোমার, যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম ওয়া তালুদ্দু আয়ুনুকুম, যেটা চোখে লাগবে ওটা তোমার, যা চাবে তা মিলবে। তাও আজকের আকল দিয়া না, আজকে আকল খুলছে তিন পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট অফ আছে। এই তিন পার্সেন্টে যতটুক চায় অতটুক না, ওইখানে আরো সাতানব্বই পার্সেন্ট খুইলা হান্ড্রেড পার্সেন্ট পুরা হবে। ওই হান্ড্রেড পার্সেন্ট দিয়া যা চাবে তা মিলবে। হুজুরে সাক্ষী রাখতেছি, বলো আজকে তিন পার্সেন্ট দিয়া যা চাবে তা মিলবে। আজকে তো এখানে রক খুলছে তিন পার্সেন্ট, মরার পরে খুলবে হান্ড্রেড পার্সেন্ট। যুবক ওই হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যা চাবে তা মিলবে, চাইতে দেরি মিলতে দেরি হবে না। দ্বিতীয় চোখে যেটা লাগবে ওইটাই তোমার। আজকে তো কিশোরগঞ্জে বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? মানে ওরা জুতা বোঝে নাই। বুঝছো জুতা? না না, কপালে তো দেখতেছি চেহারায় জুতার ছাপ আছে। হুম, এই পর্যন্ত বহুতবার জুতা দেখছে, বারবার তাকাইছে তো পায়ের জুতা খুলা গেছে, একবারে সাইজ, আরেকবার দেখলে ফিকা মারব। তোর মা বোন নাই? বলে না, বলে না, সত্য তো? হ্যাঁ, চেহারায় তো বলে, এর লিগে তো বললাম না চশমা দুইটা ডাবল দেখি। আমি অলিও না, আবার একবারে খালিও না। হুম হুম হ্যাঁ হ্যাঁ, বৎসরে দুই চারবার আতহার আলী রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত হয়, ময়মনসিংহ গেলেই জিয়ারত হয়, কিছু না কিছু ওইখান থেকে এইখানেও আইছে। এই জন্য আমি একবারে খালি না, আবার অলিও না, কিন্তু যা চাবে তা মিলবে। চোখে যেটা লাগবে ওটা তোমার, ভাগ্য খুললে ওটা মিলবে, জান্নাত। আমি তো ভাবি কিশোরগঞ্জের মানুষ কি পায়া জান্নাত ভুলা গেল। মানুষ তো কিছু পাইলে কিছু ভুলা যায়, ঠিক না? সন্তান দুইটা, একটা মারা গেছে, তো মা বাবা বলে একটা তো আছে, আরেকটা ভুলা যায়। পাঁচটার থেকে একটা গেলে ভুলা যায়। আমরা কি পায়া জান্নাত ভুলা গেলাম?
কি উন্নতি পায়া জান্নাত বুলা গেল কিশোরগঞ্জের মানুষ, তারাইলের মানুষ, বলেন কি পায়া বুলা গেলেন? নিউ ইয়র্কের মতো উন্নত নাকি Tarail? America, Canada, Australia, England, Europe, ঢাকার গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি, উত্তরা, কি পায়া বুলা গেলাম? বললে তো রাগ হয়ে যাবে, বলেই ফেলবো, শুধু চেপা শুটকি পায়া বুলা গেলাম না, হুজুরে রাগ হয়ে গেছে। কি পায়া জান্নাত বুলা গেলাম? জীবন তো ছোট, ভাগ্য তো বড়। প্রথমেই তো বললাম, আল্লাহ তো এই উম্মতকে দুনিয়ায় পাঠাইতে চান না, যেইখানে রাখছিলেন ওইখান থেকে সিধা জান্নাতে পাঠায় দিতে চেয়েছিলেন। শুধু প্রশ্ন উত্তরের কারণে জমিনটা পাড়াইতে পাঠাইছে, তারপরও ভাগ্য খোলাইতে পারলো না, তারপরও তো ভাগ্য খোলাইতে পারলাম না। দাবি তো ছিল আমাকে মানো, আর যুক্তিও বলে ওনাকেই মানো। কেননা চব্বিশ ঘন্টা বুক করি কাঠটা, আরে বলেন না কাঠটা বুক করি, কাঠটা চব্বিশ ঘন্টা খাই, কাঠটা পড়ি, কে আমাদেরকে সুরক্ষা দেয়? কে রক্ষণাবেক্ষণ করে? কে লালন পালন করে? এই জমিন তো আমাদেরকে এক সেকেন্ডও থাকতে দেয় না, থাকতে দিতে চায় না। আপনি তো নিজের সন্তানকেই বেশি সময় কান্দে রাখতে পারেন না। হুজুরে জিগান নাতিরে পারে কিনা? হম হ্যাঁ পারে কিনা মেয়ের নাতিকে কাঁধে রাখতে, ছেলের নাতিকে কাঁধে রাখতে? হুজুরই তো পারে না। জমিন তো আমাদেরকে চব্বিশ ঘন্টা পিঠে রাখতেছে, যেমন খুশি তেমন জমিন ব্যবহার করতেছি। জমিনের কি মুখ নাই? নাই? তাহলে কবি লেখলো কেন, পাহাড়ের কান্না দেখে তোমরা আমায় ঝর্ণা বলো? পাহাড় যদি কানতে পারে, ওটা যদি ঝর্ণা হইতে পারে, তাহলে জমিনের কি জবান নাই? জমিন তো প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রব্বা, জমিন বলে আল্লাহ অনুমতি দে না। আল্লাহ বলে কেন? কারণ আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন? বলে মালিক ইয়াকুল রিস্কা কাওয়ায়া আসি, রিজিক তোমার খায়, তোমার নাফরমানি করে। ইলা মাতা আসবির, আমি সবর কতদিন করব? চব্বিশ ঘন্টা তোমার নাফরমানি। ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, তোমরা মোবাইলে চব্বিশ ঘন্টা কি না দেখো? তোমরাও তো জানো না যে তোমাদের যৌবন মাটিতে মিশা যেতেছে। দুই জিনিস যুবকদের যৌবন আজকে মাটিতে মিশায়া দিতেছে। কয় জিনিস? কয় জিনিস? যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, জানি না আমি কিশোরগঞ্জে কোনো মেডিকেল, ও একটা আছে, করিমগঞ্জে মেডিকেল কলেজ আছে, যাও তুমি মেডিকেল কলেজ আছে না একটা? না নাই? ওটা তো করিমগঞ্জেই পড়ছে, ঠিক না? হ্যাঁ পড়ছে না? ওইখানে যায় তুমি জিজ্ঞাসা করো, আমার কথা বলো যে হুজুর পাঠাইছে, আমি নেটে এই জিনিস দেখি, আমার যৌবনের কি অবস্থা। তো ডাক্তার কানে চিব্বায় কামড় দিয়া বলবে তোর যৌবন মাটিতে মিশতেছে। কসম খোদা, আমি একশো তিনটা দেশ ঘুরা বলতেছি, আমার ঘুরারও একটা অভিজ্ঞতা আছে। আমি সাতটা মহাদেশ দেখা যুবক করে বলতেছি, তোমরা সারাদিন নেটে যা দেখো তোমাদের যৌবন মাটিতে মিশা দিতেছে। আমি বদদোয়া করতেছি না, হতে পারে বাসর রাত্রেই তোমাদের উইকেট পড়া যাবে। যদি বাসর রাত্রেও না পড়ে দুই বৎসরের ভিতরে পড়া যাবে, দুই তিন বৎসরের পরে পড়া যাবে। হুজুররা আমার কথা মানবে না। বাংলাদেশে পরকীয়ার তুফান কেন চলতেছে, কি কারণে? আমি খুঁজতে খুঁজতে আজকে দুই তিন দিন ধরে বলা শুরু করছি। আমি গবেষণা করতে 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 এইখানে পড়ছি, পরকীয়ার তুফান কেন চলতেছে? যুবতীরা ইন্টারনেটে আজে বাজে ব্যবহার করতে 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 কুড়িতেই বুড়ি হয়ে গেছে, স্বামী এই জন্য পরকীয়ায় পড়া গেছে।
যুবকরা যুবকরা ইন্টারনেট দেখতে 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 অল্প বয়সেই যৌবন মাটিতে মিশায়া দিছে। এই জন্য মেয়ে পরকীয়ায় পড়া গেছে, স্ত্রী পরকীয়ায় পড়া গেছে। এই কারণে পরকীয়া বাড়তেছে বাংলাদেশে। নাইলে ওই বাংলাদেশ এটা ছোটবেলাও তো আমরা বাংলাদেশ দেখছি না, দেখেন না হুজুর? হ্যাঁ, আমাদের মা বোনরা বোরকা, বোরকার উপরে ছাতি, বোরকা, আবার রিক্সা তো ছিলই না, ছিল নৌকা। নৌকার চতুর্দিকে কাপড়। চড়ার আগে মাল মাঝিকে বলতো তুই বহুত দূর যা, খবর দিলে আসিস। মহিলারা নৌকায় চড়ছে, মাঝিকে খবর দিছে, আওয়াজ পর্যন্ত কেউ শোনে না। কালকেই বলতেছিলাম আমি এই জায়গায়, আমার এই দেশ আমি দেখছি। গ্রামগঞ্জের রাত্র যখন হইতো তো একদল বুইরা ছিল, বুইরা বৃদ্ধ লোক ছিল, আমি বুইরেই বললাম, গ্রাম্য ভাষা বলতে আমি ভালোবাসি, বুড়েই বললাম। ওরা রাত্রে রাস্তের উঠানে হাঁটতো আর ছন্দ পড়তো, কুমকুমিয়া হাবিবি কামতানামু আজবান লিল মুহিব্বি কাইফা ইয়ানামু, কুমকুমিয়া হাবিবি কামতানামু খালিকাল লাইলি লা ইয়ানামু। ওরা উঠানে হাঁটতো আর এটা পড়তে থাকতো, আর বাড়ির সব আস্তে আস্তে সজাগ হতে থাকতো। ফজরের পরে গ্রাম দিয়ে হাঁটলে এরকম বাড়ি ছিল না যেখান থেকে কোরআনের আওয়াজ না আসতো। সত্য তো না ভুল বলতেছি? এই মজমায় পাওয়া যাবে কোরআন কবে ছুঁয়া দেখছে বলতে পারবে না। পায়ে হাত দিয়ে রাখো। যুবক বলতে পারবে না ও কোরআন কবে হাত দিয়া ছুঁয়া দেখছে, অথচ ডেলি মোবাইলে টাচ করে চুমা দেয় পঞ্চাশ বার। কি যুবক, সত্য তো? হুম, দুইজন তিনজন মিলা দেখে একটা আর একটারে খোঁচা দেয়, দেখছ জিনিসটা কিরকম, ও গরম হয়ে যায়, আর কি করব। মোবাইলে হাত ঢোকে না, ওইটা গায়ে কোন জায়গায় জানে না, নাচে কোন জায়গায় জানে না, এই নর্তকী এই মডেল আছে কোন জায়গায় জানে না, এই নায়িকা কোথায় থাকে জানে না, মজা নিবে কিভাবে? ও মোবাইলে টাচ করে মজা লাগে।
জিগান অগরে জিগান, অগরে জিগান জিগান। আমি যদি ভুল বলি, হ্যাঁ, অথচ কোরআন ছুঁয়া দেখে না। এক সময় আমার দেশ ছিল, এই জন্যই বলতেছি যুবক ভাগ্য খোলো, নইলে যৌবন তোমার মাটিতে মিশা যাবে, যাইতেছে মিশা। এক তো মাদক এরকম ব্যাপক হইতেছে, যুবকদের যৌবন শেষ। মাদক যুবক পান করতে হয় না, মাদক ছুঁইলেই যৌবন চলে যায়, ছুঁইলে। তোমার সাথে যুবক আমার চ্যালেঞ্জ, আমার টাকা খরচ করব, আমি তোমাকে প্রথম পরীক্ষা করব, এক মাস তুমি মাদক ছুঁইবা, তারপরে নিয়ে পরীক্ষা করা রিপোর্ট তোমাকে দেখাবো যে পার্থক্য কতটুকু হলো। মাদক তোমাদের যৌবন শেষ করে দিতেছে। আর মাদকের চেয়ে বড় ক্যান্সার ইন্টারনেট, যুবক যুবতীদের জীবন শেষ করে দিতেছে, মাটিতে মিশাইয়া দিতেছে, কুড়িতেই বুড়ি হয়ে যাবে, আর এরা অল্প বয়সে যৌবন হারায় ফেলবে। তওবা করো, তওবা, যদি ভাগ্য খোলাইতে চাও, আর যদি ওইখানে পাইতে চাও, জান্নাতে সব রাখা আছে, সব রাখা আছে যুবক। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। আমি তো ভাবি আমার সমাজের মানুষগুলা সবচেয়ে বেশি ভাবি গ্রামগঞ্জে আসলে, ঢাকার বাহিরে গেলে। ঢাকায় তো এতটুকু ভাবি এরা ঢাকা পাইছে, মনকে সান্ত্বনা দিতে পারবে যে আমি তো ঢাকা পাইছি। কিন্তু এই কিশোরগঞ্জের মানুষ কি দিয়ে সান্ত্বনা দিবে? তারাইলের মানুষ কি দিয়ে সান্ত্বনা দিবে মনকে? একটা ভালো পরিবেশও তো পায় নাই, ভালো রাস্তাও তো পায় নাই। দুনিয়ায় কি পাইছেন? দুনিয়া পাইতেন তাইলে মনকে বুঝাইতাম, দুনিয়া তো পান নাই। এটার নাম দুনিয়া। যেটা পাইছেন এটা তো নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ। এক তারিখে পাইলে বিশ তারিখে শেষ। ভাগ্য তো খুলছিল বলে দিব। কেয়ামতের দিন তো এই মজমাকে ফেরেশতা ডাকলে এরা বলতো আইয়ু হিসাব ইল্লানা, আমগো আবার হিসাব কিসের গেলিয়েন থিকা। আল্লাহ দেখবে আর শুনবে, অথচ আল্লাহ জানে। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে এরা কারা, তাদের সাথে তর্ক করো। আল্লাহ এগুলা সব গরিবের দল, হিসাব দিতে ডাকতেছি, কয় হিসাব বলে দিব না, উল্টা ধমকি দেয়। তা আল্লাহ বলবে ভদ্র ভাষায় বল, কেন দিবে না জিজ্ঞেস করো। তো জিজ্ঞেস করবে কেন দিবে না? মা আতান আল্লাহ মালা, দুনিয়ায় মালই দেয় নাই।
কি এর হিসাব? উল্টা যে দিলের আগুন আছে ওটা তো এখনো জ্বলতেছে। আগুন বুঝেন? ভালো কাপড় দেখলে দিলে আগুন লাগছে, হায় আমি যদি একটা আছে, এখানে লোক আছে দুই হাজার বিশ একুশ দুই বছর করোনার ছিল, চারটা ঈদ ছিল, এইখানে লোক আছে চার ঈদে সন্তানকে নতুন কাপড় দিতে পারে নাই, অগোচরে যায় চোখের পানি ঝড়াইছে, সন্তানরা নতুন কাপড় দিতে পারে না। এখানে লোক আছে নাই? আমি হাত উঠাইতে বলতেছি না, আসছে আমার বিশ্বাস। করোনার বৎসর বিশ আর একুশ, দুই বৎসর চার ঈদে, দুই রোজার ঈদে বাচ্চাদেরকে নতুন কাপড় দিতে পারে নাই। তো ফেরেশতারা বলবে, আল্লাহ দিলের জ্বালা আবার বাইসা উঠছে, এই জন্য চেতা। দুনিয়ায় ভালো খায়া দেখে নাই, ভালো পড়া দেখে নাই, ভালো ঘরে থেকা দেখে নাই, ভালো পরিবেশে থেকা দেখে নাই, ভালো সোয়ারি ব্যবহার করার সুযোগ হয় নাই। ওরা দুনিয়াওয়ালাদেরকে দেখতো আর ওদের দিল জ্বলত।